বিশ্ব ফুটবলের দামামা বেজে গেছে আগামী বছরে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্ব ফুটবলের মহরণ অথচ এরই মধ্যে নেইমার জুনিয়রের নামে শোনা যাচ্ছে বিভিন্ন ধরনের গুঞ্জন ব্রাজিলের সংবাদ মাধ্যম দাবি করছে ব্রাজিলের বর্তমান কোচ কার্লো বিশ্বকাপ পরিকল্পনায় নেই নেইমার জুনিয়র খবরটা ব্রাজিল ফ্যান্সদের জন্য হতাশা আর আক্ষেপের বাস্তবতা যদি তাই হয় তাহলে নেইমারকে ছাড়া বিশ্বকাপে ভালো করার সম্ভাবনা রাখে ব্রাজিল বিভিন্ন প্রশ্ন ঘুরে ফিরে সামনে আসবে তাহলে কি সত্যি সেই সিদ্ধান্ত নিতে যাচ্ছে কার্লো নেইমার জুনিয়র নামটা একটা আক্ষেপ আর হতাশায় মোরানো কতটা প্রতিভা নিয়ে ফুটবল পাড়ায় পা রেখেছিল সেটা বোধ নতুন করে কিছু বলার নেই এই যে এত চেষ্টা করে যাচ্ছে ফুটবলে ফিরে আসার নিত্য নতুন ইনজুরির সঙ্গে যুদ্ধ করে প্রতিনিয়ত চাইছেন নিজেকে রিকভার করার কিন্তু ভাগ্য যেন তার পক্ষে নাই বিশ্বকাপ কোয়ালিফায়ারে ব্রাজিলের শেষ দুইটা ম্যাচের জন্য ব্রাজিলের স্কোয়ারে তাকে ডাকা হয়েছিল কিন্তু শেষ পর্যন্ত ফিটনেস ফিটনেসজনিত সমস্যার কারণে সেই ম্যাচেও খেলা হল না এরপর যেন অপেক্ষার প্রহর বেড়েই চলল দিনের পর দিন যাচ্ছে ব্রাজিলের ভক্ত সমর্থকরা ব্রাজিলের জার্সিতে তাকে মিস করছে তারা বিশ্বাস করে নেইমার ব্রাজিলের জার্সিতে ফিরলে ব্রাজিল ভালো করবে নেইমার নিজেও জানেন ব্রাজিল ফুটবলে তাকে কতটা প্রয়োজন নেইমারও নিজের সাধ্য সবটুকু দিয়ে চেষ্টা করে যাচ্ছে মাঠে ফেরার কিন্তু তার ভাগ্য যেন তার পক্ষে একদমই সমর্থন করছে না যখনই সবকিছু ঠিকঠাক করে মাঠে ফিরে তখনই দেখা যায় আবার নতুন করে কোনো ইনজুরি হানা দিয়ে বসেছে এ যেন বিশ্বের মধ্যে একজন অন্যতম আনলাকি খেলোয়াড় মেসি ক্রিশ্চিয়ানো রোনালদোর পরে উঠতি ফুটবলারদের মধ্যে যাকে ভাবা হতো আগামী দিনের সবচেয়ে বড় সুপারস্টার অথচ আজ তাকে মাঠেই দেখা যায় না কিন্তু ঠিকই দিব্যি মাঠ মাতিয়ে বেড়াচ্ছে মেসি ক্রিশ্চিয়ানো রোনালদো এটা বোধহয় হয় নেইমারকে নিয়ে এক প্রজন্মের সাপোর্টারদের হতাশা কিন্তু বাস্তবিক অর্থে ব্রাজিল কি সেই ডিসিশন নিবেন বিশ্বকাপের মতো বড় আসরে রওনা করবেন এগুলো আসলে এখন প্রশ্নবোধক চিহ্ন নানা গুঞ্জন আছে এই প্রশ্নকে ঘিরে কিন্তু ব্রাজিলের গণমাধ্যম যখন এই ব্যাপারে কথা বলে তখন কিছুটা ভিত্তি তো আছে তবে বিশ্বকাপ আসতে এখনো মোটামুটি সময় হাতে আছে এর মধ্যে যদি নেইমার ঠিকমতো রিকভার করতে পারে তাহলে বোধহয় এত বড় ডিসিশন ব্রাজিল বোর্ড কিংবা কার্লো আঞ্চলিকটি নিবেন না এসব বিবেচনা করলে ব্রাজিল এখনও নেইমারের প্রচন্ড অভাব একজন নেইমার নিজের দিনে কি করতে পারে সেটা বিশ্ব ফুটবল জানে এত বড় একটা সিদ্ধান্ত নিলে ব্রাজিলকে ভাবতে হবে তাদের সেই বিকল্প অপশন হাতে আছে কিনা দেখা যাক ব্রাজিলের নয়া কোচ কার্লো আঞ্চালিতি তাকে নিয়ে কি ভাবে নেইমারের হাতেও পর্যাপ্ত সময় আছে নিজেকে পূর্ণ ফিট করার শেষ পর্যন্ত দুয়ে দুয়ে যদি চার মেলে তাহলে হয়তো বিশ্বকাপে দেখা যেতে পারে এই তারকা ফুটবলারকে আর যদি শেষ পর্যন্ত কোচ কার্লো আঞ্চালিকির ভাবনায় না থাকে তিনি তাহলে সেটা ব্রাজিল ফ্যানদের জন্য এক প্রকার হতাশা